আল্লামা হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জগৎ বিখ্যাত একজন আধ্যাত্মিক জগতের সম্রাট ছিল, আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি যেই এলাকায় দিয়ে যেতেন, যদি পুরাতন কোনো কবর দেখতেন, কবরের সামনে সামনে দাঁড়াইতেন, তিনি সূরা তেলাওয়াত করতেন, দুরূদ শরীফ পাঠ করতেন, তওবা পাঠ করে কবরবাসীর উপরে বকশি দিয়ে দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি একদিন এক পুরাতন কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি সূরা তেলাওয়াত করলেন, দুরূদ শরীফ পাঠ করলেন, তারপরে ইস্তিগফার করে উক্ত কবরবাসীদের জন্য এরকম ইসালে সওয়াব বকশে দিয়ে দিলেন। এবং আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বসে গেলেন মুরাকাবাই, মুরাকাবাই বসে তার কাশফ খুলে গেল। সুবহানাল্লাহ বলেন। হাসান বসরী কি ছোট আল্লাহর ওলি ছিল না বড় আল্লাহর ওলি ছিল? তার কাশফ খোলা ছিল হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাই। তো যখন তিনি মুরাকাবায় বসলেন, তিনি যেই সূরা তেলাওয়াত করেছে, হাসান বসরী যে দুরূদ তেলাওয়াত করেছে, যে ইস্তিগফার পাঠ করে বক্সে দিয়েছে, এটা নেওয়ার জন্য কবরের মানুষ লাইন ধরে তাড়াহুড়া করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখতে পেলেন তার বক্সে দেওয়া ইসালে সওয়াব, এটা নেওয়ার জন্য কবরের মানুষগুলো লাইন ধরেছে। ওই প্রান্তে অনেক দূরে একজন মানুষ দাঁড়িয়ে আছে খুশির হালতে, আনন্দের হালতে, তিনি তাদের সাথে আসছেন না। হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি বলেন ডান পাশের খুশি মানুষটাকে যে সবাই তো আমার বক্সি নেওয়ার জন্য আসছে, তোমার কি হলো, তুমি কেন লাইনে দাঁড়াচ্ছ না? তখন ওই ব্যক্তি বলল, আমার নেকের দরকার নেই, বরং আমার একজন ছেলে আছে, যে ছেলে ব্যবসা করে বাজারের মধ্যে, আর ব্যবসার ফাঁকে ফাঁকে আমার জন্য কোরআন তেলাওয়াত করে নেকি বক্সে দেয়। সুবহানাল্লাহ। আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি বাম দিকে তাকাইলেন, বাম দিকে তাকানোর পরে দেখতে পেলেন ভয়ঙ্কর রকমের একজন ব্যক্তিকে আযাব দেওয়া হচ্ছে। ওই ব্যক্তি শাস্তির মধ্যে চিৎকার চেঁচামেচি করছে। আল্লামা হাসানুল বসরী জিজ্ঞাসা করলেন, তোমার কি হলো? ওই ব্যক্তি বললেন, আমার একজন মেয়ে আছে, যেই মেয়ে জিনা করে বেলায় দুশ্চরিত্রা মেয়ে, দুশ্চরিত্রা মেয়ে যখন জিনা করে আমার কবরের মধ্যে তার জিনাহের কারণে শাস্তি হয়। ও হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাই, আপনি আমার মেয়ের হাতে এবং পায়ে ধরে অনুরোধের সরে গিয়ে আপনি বলুন যাতে করে তার বাবার আযাব কম হওয়ার জন্য যেন সে এই জিনা কাজটা ছেড়ে দেয়। আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাই প্রথম গেলেন ওই জিনাকারীর কাছে। ওই জিনাকারী মহিলার কাছে গিয়ে দেখলেন তার হাতের মধ্যে পানি ভর্তি গ্লাস। সে বললেন, অমুক ব্যক্তি অমুক কবরের মধ্যে দাফন করা হয়েছে, তোমার কি হয়?
ওই মহিলা বলল, ওই দুশ্চরিত্রা মহিলা বলল, জিনা কারণী বলল, সে তো আমার পিতা হয়, আমার বাবা হয়। তখন আল্লামা হাসানুল বসরী বলল, তোমার বাবা তোমার আযাবে, তোমার জিনাহের কারণে, তোমার খারাপ কাজের কারণে তোমার বাবার কবরের মধ্যে আযাব হয়। তোমাকে আমি অনয় বিনয় করে বলি, তুমি তোমার এই জিনার কাজটা ছেড়ে দাও, আর পারলে তোমার বাবার জন্য ইসালে সব বকশে দান করো, তোমার বাবার জন্য সূরা কেরাত করে তোমার বাবার জন্য এমন কিছু সদকে জারিয়া মানুষের কাছে দান করো, যেটা নাকি তোমার বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। তোমার বাবার হালত বড় খারাপ। এই কথা বলতে দেরি হলো, গ্লাস ভর্তি পানি হাসানুল বসরী রহমাতুল্লাহ আলার দিকে নিক্ষেপ করতে দেরি হলো না। নাউজুবিল্লাহ। আল্লামা হাসানুল বসরী তিনি সরে সরে গেলেন। হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি সরে যাওয়ার পর পরই তিনি এখান থেকে তিনি ত্যাগ করলেন এবং ওই ব্যক্তির বাজারের দোকানে চলে গেলেন, যার ছেলে ব্যবসার ফাঁকে ফাঁকে কোরআন পড়ে বাবার জন্য বকশিস করেন। জিজ্ঞাসা করলো, তোমার বাবা অমুক কি হয়? বলল, আমার বাবা হয় কয়দিন আগে মারা গেছে। বলে সাত বছর আগে মারা গেছে। বলে তোমার বাবার হালত খুব ভালো, তুমি তোমার এই সদকে জারিয়া, এই নেকি তুমি তোমার জীবনভর তোমার বাবার জন্য পাঠিয়ে দিও। সুবহানাল্লাহ। ওই আবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি কয়েক মাস পরে আবার এই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তার পুরান অভ্যাস হলো, যখনই তিনি কোনো কবরের পাশে যাবেন, একটু সময় বিশ্রাম নেবেন, সূরা পড়বেন, দুরূদ পড়বেন, ইস্তিগফার পাঠ করে কবরবাসীর জন্য বকশেষ করে তারপরে তিনি সামনে অগ্রসর হবেন। আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি পূর্বের নেই, তিনি সূরা তেলাওয়াত করলেন, দুরূদ পড়লেন, ইস্তিগফার পাঠ করে উক্ত কবরবাসীদের জন্য তিনি বকশে দিয়ে আবার তিনি বসে গেলেন মুরাকাবাই। তারপর দেখতে পেল ওই যে ব্যক্তি প্রথম আনন্দের হালতে ছিল সেও দৌড়ে আসতেছে আল্লামা হাসানুল বসরীর বকশেষকৃত এই দোয়া এবং এই সদকে জারিয়া নেওয়ার জন্য। আল্লামা হাসানুল বসরী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, ও ভাই, গত কয়েক মাস আগে আপনাকে আমি ডাকলাম, আপনি বললেন যে আমার কোনো সদকে জারিয়া প্রয়োজন নেই, আজকে আপনি কেন সদকে জারিয়া নেওয়ার জন্য আসছেন, কেন ইসালে সোয়াবের জন্য আসছেন? ওই ব্যক্তি বলল, হাসানুল বসরী শোনো, আমার ছেলে ছিল দোকানদার, দোকানে বসে বসে আমার জন্য দোয়া বকশেষ করত, কিন্তু আমার ছেলে গত দুই দিন আগে মারা গেছে, দুনিয়াতে আর কেউ নেই যে আমার জন্য সদকে জারিয়া পাঠাবে, এখন আমি রিক্তহস্ত হয়ে গিয়েছি, এখন আমি আযাবে গ্রেফতার হয়ে গিয়েছি। আল্লামা হাসানুল বসরী রহমাতুল্লাহ আলাই তিনি বাম দিকে তাকালেন, বাম দিকে তাকিয়ে দেখেন যেই যেই লোকের আগে আযাব হচ্ছিল ওই ওই ব্যক্তি সুন্দর একটা জায়গাতে অবস্থান করছে এবং জান্নাতের নিয়ামতসমূহ ওই জায়গাতে বসে বসে উপভোগ করছে। জুড়ে বলেন না আল্লাহু আকবার। আল্লামা হাসানুল বসরী ওই জাহান্নামের আগের জাহান্নামের ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, যে কি হলো আপনার, ওই দিন দেখলাম আপনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছেন, চিৎকার চেঁচামেচি করছেন, আজকে আপনি জান্নাতের মধ্যে বিচরণ করছেন, কিভাবে আপনার এটা পসিবল হলো? তখন ওই লোক বলল, আপনি আমার মেয়ের কাছে গিয়েছিলেন, আপনার আমার মেয়ে আপনাকে বৎসনা করে তিরস্কার করে গ্লাস ভর্তি পানি আপনার দিকে নিক্ষেপ করেছে, কিন্তু পানি আপনার শরীরে পড়ে নাই, জমিন ছিল ফাটা চৌচির জমিন, ওই ফাটা জমিনের মধ্যে একটা ব্যাঙ ছিল, আকাশের দিকে মুখ উত্তোলন করে আল্লাহকে বলছিল, আল্লাহ তুমি কি বৃষ্টি দিবা না, তুমি কি আমাকে পানি পান করাবে না? ওই ওই ব্যাঙ ছিল তৃষ্ণার্ত ব্যাঙ, ওই ব্যাঙ ছিল পিপাসার্ত ব্যাঙ। যখন আমার মেয়ে গ্লাস ভর্তি পানি আপনার দিকে নিক্ষেপ করেছে, সাথে সাথে ওই ব্যাঙের মুখের মধ্যে পড়েছে, ব্যাঙ চেটে চেটে পানি পান করে আকাশের দিকে মুখ উত্তোলন করে বলছে, আল্লাহ যে আমাকে পানি পান করাইছে, যদি তার কোনো পরিবার থেকে তার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী কেউ কবরে থাকে, আল্লাহ আপনি তার কবরের আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়েন। সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া অর্থাৎ মৃত্যুর পরে, মৃত্যুর পরে মানুষ যখন ইন্তিকাল করবে, মৃত্যুর পরে যাতে করে কবরের মধ্যে নেকি যায়, এই ব্যবস্থা আমাদের করার দরকার আছে কি নাই বলেন? একটা মসজিদ বানাইলো, মসজিদের মধ্যে কয়েকটা ইট, মসজিদের মধ্যে এক বস্তা সিমেন্ট, মাদ্রাসা বানাইলো, মাদ্রাসার এক বান টিন দান করলাম এবং একটা গাছ লাগাইলাম, যেই গাছের মধ্যে ফল হইলো, পাখি কুল খাইলো, মানুষ খাইলো, অক্সিজেন ছাড়লো, মানুষ এটা অবস্থান করলো, এটা সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া আমরা করবো তো ইনশাআল্লাহ। আমার সম্মানিত হাজারানে মজলিস, এলেম আমল বড় দামি, আমল বড় শক্তিশালী, আমলের অনেক দাম, আমলের অনেক শক্তি। ইমানওয়ালা আজকে আমল ছেড়ে দিয়েছেন, এই জন্য পৃথিবীব্যাপী মুসলমানদের উপর নির্যাতন আসছে। আমার সম্মানিত হাজরানে মজলিস, মানুষ যখন আমল করবে, যেই বান্দা আমল করবে, যেই ইমানওয়ালা আমল করবে, যখন ওই ইমানদার পুলসিরাতের উপরে আরোহণ করবে, তখন পুলসিরাতের আগুন পুলসিরাতের উপরে যখন আরোহণ করবে, পুলসিরাতের নিচ থেকে আগুন ডেকে ডেকে বলবে, আগুন চিৎকার মেরে বলবে, ওরে ইমানওয়ালা, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজি ছিলে, তোমার নামাজের নূর, তোমার নামাজের পাওয়ার, তোমার নামাজের শক্তি আমি জাহান্নামের আগুনকে তো নিবায়া দিবে। বলেন না আল্লাহু আকবার। ও আমলওয়ালা, ইমানের সাথে আমল করেছিলে, ও নামাজি, তুমি নামাজ আদায় করেছিলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিলে, তোমার নামাজের পাওয়ার, তোমার নামাজের নেকি আমার এই জাহান্নামের আগুনকে তো নিবায়া দিবে। আমি জাহান্নামের আগুন নিবে যাব, তুমি জলদি পার হয়ে যাও, তুমি জলদি চলে যাও, তুমি জলদি পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতের মেহমান হয়ে যাও, কারণ তুমি যদি পড়ে যাও তাহলে আমি সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভে যাব। বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এখানে যারা আছি, আমরা এখানে যারা আছি, বিগত একশো বছর আগে আমরা এখানে কেউ ছিলাম? দুনিয়াতে আমরা ছিলাম। একশো বছর আগে যারা গত হয়েছে তাদেরকে আমরা চিনি না। এখন আমরা আছি, একশো বছর পরে যারা আসবে তাদেরকেও আমরা চিনি না, ঠিক কিনা বলেন? এই যে মাঝখানে কয়েকদিন অবস্থান করলাম, আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন, যে তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, তোমাদের কার আমল কেমন, তোমাদের কার কর্ম কেমন, এটা পরীক্ষার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, আমরা এখানে কে জান্নাতি, আমরা এখানে কে জাহান্নামী, এটা আল্লাহ পাক জানেন কি জানেন না বলেন? আল্লাহ তাআলা জানেন কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে। তারপরও আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, আল্লাহ তাআলা জমিন বানিয়েছেন, চন্দ্র সূর্য বানিয়েছেন, দুনিয়াকে চমৎকারভাবে সাজিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন যাও বান্দা, আমি জানি কিন্তু তোমরা জানো না, তোমরা গিয়ে তোমাদের আমলটা দেখে আসো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কি জানে না আমরা জান্নাতি না জাহান্নামী? ফেরাউন জান্নাতি হবে না জাহান্নামী হবে আল্লাহ তাআলা জানে কি জানে না বলেন? কারুন জান্নাতি না জাহান্নামী আল্লাহ তাআলা জানে কি জানে না বলেন? নমরুদ জান্নাতি না জাহান্নামী আল্লাহ তাআলা জানেন কি জানে না বলেন? ফেরাউন, কারুন, হামান, নমরুদ, সাজ্জাদ তারা জান্নাতি না জাহান্নামী এটা আল্লাহ পাক জানে কি জানে না বলেন? আল্লাহ বলে বান্দা আমি জানি কিন্তু তুমি জানো না, যাও বান্দা তুমি দেখে আসো কার কেমন আমল, যার যত আমল সুন্দর হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি তত সন্তুষ্ট থাকবেন, কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন ফেরাউন জাহান্নামী, কিন্তু আল্লাহ পাকের অগ্রিম জানার ভিত্তিতে, আল্লাহ তাআলার আগাম জানার কারণে যদি আল্লাহ ফেরাউনকে দুনিয়াতে না পাঠিয়ে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরাউনকে জাহান্নামে দিতেন, তাহলে ফেরাউন এই কথা বলতো কি বলতো না? আল্লাহ দুনিয়াতে গেলাম না, ক্ষুধা দাবি করলাম না, তোমার নবীর মুসার বিরুদ্ধচারণ করলাম না, তুমি আমাকে জাহান্নামে দিলা কেন? এই কথা বলার অবকাশ ফেরাউনের থাকতো কি থাকতো না বলেন?
আবু জাহালকে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে না পাঠিয়ে কিয়ামতের ময়দানে আবু জাহালকে জাহান্নামে পাঠাতো, তখন আবু জাহাল তো এই কথা বলতে পারতো, আল্লাহ দুনিয়াতে গেলাম না, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিরুদ্ধাচরণ করলাম না, তোমার দ্বীনের দুশ্মনী করলাম না, তুমি আমাকে জাহান্নামে কেন দিলা? এই প্রশ্ন আবু জাহাল করতো, পারতো কি পারতো না বলেন? আল্লাহ জানে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে, কিন্তু আমরা জানি না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলছে, বান্দা যাও দুনিয়াতে যাও, তোমার আমল দেখে আসো, তোমার জীবন যখন শেষ হয়ে যাবে, জীবনের যখন শেষ হয়ে যাবে, যখন নাকি তুমি কবরে চলে আসবে, কয়েকদিন কবর থেকে তোমাকে আমার সম্মুখে দাঁড়াইতে হবে, আমি তখন তোমাকে প্রশ্ন করব, কে দুনিয়াতে গিয়ে মিথ্যা বলেছিলে, কে দুনিয়াতে গিয়ে নামাজ কাজা করেছিলে, কোন মহিলা বেপর্দা হয়েছিল। এই প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন কি করবেন না বলেন? আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, আমাদের আজকের প্রধান বক্তা চলে এসেছেন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটা হাদিস, একজন বেদুইন সাহাবী, একজন গ্রামীণ সাহাবী আল্লাহ রসুলের দরবারে আসলেন, এসে আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা আপনারা খুব মনোযোগের সাথে শ্রবণ করেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরো আইতা, আপনি কি মনে করেন, আপনার এই ব্যাপারে কি ফাইসালা, এই ব্যাপারে আপনার কি ফতুয়া, কি সিদ্ধান্ত? ইদা সল্লাইতু সলাওয়াতিল মাকতুবাত, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ওয়াসমতু রমাদান, রমজানের রোজা রাখি, ওয়া আহলালতুল হালালা, এই জায়গাটা আজকে আমরা নিয়ে যাব, ওয়া আহলালতুল হালালা, হালালকে হালাল মনে করি, ওয়া হাররামতুল হারামা, হারামকে হারাম মনে করি, অর্থাৎ আমি হালাল উপার্জন করি, হারামকে আমি বর্জন করি, আর ওয়ালাম আজিদ আলা যালিকা শাইআন, এর অতিরিক্ত আমি আমল না করি, ও রাসূল আদখুলাল জান্নাহ, আমি কি জান্নাতে যাব? জোরে বলেন আল্লাহু আকবার। একজন বেদুইন সাহাবী, গ্রামীণ সাহাবী, যার খুব আকল নেই, খুব জ্ঞান নেই, কিন্তু তার জান্নাতে যাওয়ার ফিকির, জান্নাতে যাওয়ার ফিকির মানুষের অন্তরে থাকা নফল না ফরজ? জোরে বলেন। জান্নাতে যাওয়ার ইচ্ছা, সাধনা, বাসনা, চেষ্টা, প্রচেষ্টা মানুষ করবে, এটা নফল না ফরজ বলেন? একজন বেদুইন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপারে আপনার ফতোয়া দিন, আপনি সিদ্ধান্ত দিন, আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি এক মাস রোজা রাখবো, হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো, আমি কি জান্নাতি হব? আল্লাহ রাসূল না ঘুরি না পেঁচি সোজা বলে দিয়েছেন, নাম, হা, তুমি জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে যদি আমরা চারটা কাজ করি, আমাদের ভাইয়েরা চারটা কাজ, কয়টা কাজ? ইমানের সাথে ফরজ নামাজ, রমজানের রোজা, হালাল কে হালাল, হারাম কে হারাম, আল্লাহর হাবিব বলেছেন সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরকে যখন আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ তুমি জান্নাতি হবে, উক্ত কথা আল্লাহর হাবিবের জবান থেকে শোনার পরে তিনি এখান থেকে চলে গেলেন। আল্লাহ তাআলা ও আল্লাহর রাসূল উপস্থিত সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী কেরাম, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখে চক্ষুকে শীতল করতে চাও, কলিজা ঠান্ডা করতে চাও, ওই লোকটার দিকে তোমরা তাকাও, সে হলো আল্লাহ পাকের জান্নাতের মেহমান। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের জন্য আরেকটা হাদিস বলি। মা বোনরা মা বোনরা জান্নাতে যাওয়ার ফাতাইরিয়া ফত, কি ফত? শর্টকাট, অল্প আমল। তারা পরিবারে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, স্বামীর খেজমত করতে হয়, শ্বশুর শাশুড়ির খেজমত করতে হয়, সন্তানদেরকে লালন পালন করতে হয়। সংক্ষিপ্ত কম আমলে জান্নাতে যাওয়ার দরকার আছে কি নাই বলেন? আওয়াজ করে বলুন, দরকার আছে কি নাই মা বোনদের জান্নাতে যাওয়ার? একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব বলেন, ইদা সাল্লাইত সাল্লাইতুল মারআতুল খামসা ওয়া সুমতু রমাদানা ওয়া আহলালতুল হালালা ওয়া ইদা সাল্লাইতুল খামসা ওয়া সুমতু রমাদানা, যে মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে আদায় করে এবং রমজানের রোজা রাখে আর তার এরকম পর্দা পশিদা করে তার লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর অনুগতশীল হয়। চারটা কাজ, কয়টা কাজ? এক নম্বরে হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, দুই নম্বরে হলো রমজানের রোজা রাখা, তিন নম্বরে হলো পর্দা মেনটেন করে চলা, চার নম্বরে হলো স্বামীর স্বামীর এরকম অনুগতশীল যদি স্ত্রী হতে পারে। এই চারটা কাজ যদি কোনো মা কোনো বোন করতে পারে, কেয়ামতের ময়দানে তাকে জান্নাতের দরজা থেকে ডাকা হবে। সুবহানাল্লাহ। জান্নাতের আটটা দরজা থেকে ডাকা হবে, আটটা দরজা। বলো কিলা লা আদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি। চার আমল নিয়ে কোনো মহিলা মারা গেলে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, সব পরিবারের কাজ শেষ করে একসাথে কাজা পড়ে, এমনটা নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে। ও মা, ও আমার বোন। দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার পর্দা মেনটেন করে চলা। কেন? যেই মহিলা যেই মহিলা পর্দা করবে না, ওই মহিলাকে কোরআন হাদিসের পরিভাষায় বলা হয় দাইয়ুস। কি বলা হয়? দাইয়ুস শব্দের উৎপত্তি হচ্ছে দিয়াসা থেকে, আর দিয়াসা শব্দের অর্থ হলো শুকুরের রক্ত বা চর্বি। আজ আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আশা করি সকলেই উত্তর দিবেন, শুকুরের রক্ত, শুকুরের গোশত, কুকুরের রক্ত, কুকুরের গোশত কোনো মানুষের জন্য খাওয়া জায়েজ আছে না হারাম? জোরে বলতে হবে, হালাল না হারাম? শুকুরের রক্ত, শুকুরের গোশত খাওয়া যেমন হারাম, কোনো মহিলা যদি দায়ুস হয়, পর্দা লঙ্ঘন করে, ওই মহিলাও জান্নাতে যাওয়া তেমন হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য মহিলারা, আমার সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে আমি বিনয়ের সাথে বলছি, যদি সংক্ষিপ্ত আমলে, অল্প আমলে জান্নাতে যেতে চান, চারটা আমল জীবনের গলার মালা বানান। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে, রমজানের রোজা, আর পর্দা মেনটেন করে চলা, পর্দা করে চলা। চার নাম্বার স্বামীর অনুগতশীল স্ত্রী হওয়া। এই চারটা কাজ করলে কেয়ামতের ময়দানে জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে আপনাকে ডাকা হবে, আসো আসো, তুমি আমার দিক থেকে জান্নাতে প্রবেশ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলকে ওসিলা করে মাহফিলের ডানে বামে সম্মুখে পিছনে যত মুর্দাগণ কবরে শায়িত অবস্থায় আছেন, অন্ধকার কবরে আছেন, মাহফিলকে ওসিলা করে সকল মাইয়েতের কবরটাকে জান্নাতের বানায় দেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর।